আমি আমরা একলগে প্রমাণ রাখতে হইব। কই না আপনি কোন দেশ থেকে আইছেন, কোন দেশে যাইবা?
আমি ইউএই থেকে আসছি আলহামদুলিল্লাহ, সংযুক্ত আরব আমিরাত থেকে আসছি।
ইউএই বাংলায় কই না আপনি? যুক্ত আর আয়।
আমি সংযুক্ত আরব আমিরাত যাব। আমার ড্রাইভিং লাইসেন্স হলে আমি ও তো এই নিয়ত বায়ের যেভাবে আমাকে শিক্ষা দিচ্ছে এটা আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
বায়ের মতো এরকম ইনস্ট্রাক্টর যদি আমি সংযুক্ত আরব আমিরাত পাই তাহলে আমি নিজেই নিব। আর যদি লেসা মেসা ইনস্ট্রাক্টর, আর যদি যদি লেসা মেসা পাই তো এরকম কন্ট্যাক্ট দিয়ে আল্লাহ তুই আমার পাস করাই নি, টে আল্লাহ তুই হারাম হালাল করে নি।
মারিবতে মাত মাতিল চল। না, হিন তো মনে রক্ষা পাস করাই দিয়ে তারা তো আপনারে
না, ও আমাকে অনেক পরিশ্রম করবো, অনেক লং টাইম দিব।
অনেক লং টাইম দিব, অনেক টাকা লাগবে।
মানে এটা যদি
আচ্ছা, হিন করলে আপনার কত টাকা লাগতে পারে আনুমানিক?
ওখানে দশ হাজার দেড়হাম লাগে, বাংলাদেশে তিন লাখ তিরিশ হাজার টাকার মতো লাগবে। ওটা ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স, ওইটা অটো, অটোর পর আবার পাঁচশো টাকা দেয়, ছয় মাস পরে অটো চালানোর পর পাঁচশো টাকা, পাঁচশো দেড়হাম, বাংলাদেশের সতেরো হাজার টাকার মতো আবার জমা দিয়ে এটা ম্যানুয়াল নেওয়া যাবে।
হুম
ম্যানুয়ালের পরে আবার ছয় চাকার জন্য আবার পাঁচশো টাকা জমা দিয়ে আবার নেওয়া যাবে। এরকমভাবে বিভিন্ন প্রসেস আছে। তবে ওই দেশে অটো নেওয়া নেব। আর আসলে কেউ যদি অন্তত একটা সফট এবং ভালো জব করতে চায়, একটা সুন্দর চাকরি করতে চায়, ইউএই সারা সমগ্র আরব বিশ্বে, তারা যাতে ড্রাইভিং শিখে।
ঠিক। হুম হুম
পৃথিবীর এখন সবচেয়ে দামি স্কিলের মধ্যে একটা অন্যতম স্কিল হচ্ছে ড্রাইভিং শেখা।
আমি গেলে আমি কত টাকা কয় টাকা বেতন পাইব?
আপনি গেলে আপনি তো ওখানে যেই যোগ্যতা অর্জন করছেন, আপনি তো আল্লাহর রহমতে আপনাকে একটা আমি প্লেস দেখাই দিব, মুসাফা করে নাম।
ডাইনে সিগন্যাল দেন। হুম
ওই জায়গার মধ্যে যদি আপনি যান
বামে ইয়া মিডিল থেকে পরে যেতে হলো,
যান তাহলে আপনি ওখানে গিয়ে একটা এরকম সেন্টার দিতে পারবেন। আর আপনার ওই সেন্টার মিটার মানে সাত আট দশ লাখ টাকা মান্থলি মান্থলি কামানো তো কোনো ব্যাপারই না।
বামে সাইড হবে করি আগে
এই একটা গাড়ি আসতেছে
আবার ব্রেক ডাইন, আবার আবার ব্রেক ডাইন, আবার আজকে বামের গাড়িটা দেখবেন, ডাইন বামে লন, বামে বামে বামে, হ্যাঁ ডাইন টান দেন, সোজা টান দেন।
আলহামদুলিল্লাহ। তো আপনি ওখানে গিয়ে কেউ চাকরি করবেন কেন? আপনি তো একটা বিজনেস দিতে পারবেন।
আমি কইছি আমি যাইরাম কিনা, আপনি তো আমার লইয়া যাইরা কি, আমি তো যাইরাম না, জানার লাগি জানরাম।
কেননা আপনি ওখানে ড্রাইভ, হ্যাঁ যদি আপনি যান, আপনি আপনার যে যোগ্যতা আছে, কোয়ালিটি আছে, আপনার আপনার শিখানোর মধ্যে একটা অন্যতম কোয়ালিটি হচ্ছে এইটা, অন্যতম কোয়ালিটি হচ্ছে এইটা যে আপনি গাড়িটা নষ্ট হলে কোন প্রসেসে এটাকে স্টার্ট করা যায়।
আমি ঘুরানে যাইমু যাইমু ঠিক আছে, ঘুরা যাইমু, আমি ঘুরা যাইমু।
মরুভূমিতে হঠাৎ করে একটা গাড়ি পড়ে গেল, কোন মানে মরুভূমিতে একটা গাড়ি, হ্যাঁ কালকে আসবো ইনশাল্লাহ।
কালকে আইন যেন তাইলে বুঝবা। ও ভাই কালকে আইন যেন, কালকে কালকে লাগে আপনার হলো এগারোটার সময় আইন যেন, তাইলে বুঝবা কালকে কি তা হয়।
কয়টায়?
কালকে কিন্তু কেউ সিটও বইতে পারত না, খালি দাঁড়াই থাকতে হইব।
কারণ কমা গো কয়টায়?
হুম মা এগারোটা।
তো আমি একটু আগে আমু। সেটা।